পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোর অভিযান শুরু করলো ভারতীয় দল। দুর্দান্ত একটা লড়াই আমরা দেখতে পেলাম, যদিও ভারতের আরও সহজভাবে জেতা উচিত ছিল, কিন্তু প্রথমেই যেভাবে abhishek sharma এবং shubman gill যেভাবে শুরু করেছিলেন তখনই ম্যাচের ফল এক প্রকার নিশ্চিত হয়ে যায় যে ভারতীয় দলই জিতছে। কারণ গ্রুপ স্টেজেও আমরা দেখেছিলাম যেখানে ভারতীয় দল দুর্ধর্ষ পারফরমেন্স দেখিয়েছিল এবং এই পাকিস্তানকে, এই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে যেভাবে দুর্মুষ করে হারিয়েছিল তারই যেন পুনরাবৃত্তি আবার ঘটলো। কিন্তু তারপরেও বলবো ভারতীয় দল যে শেষ অবধি জিতলো এটাই বড় কথা। যদিও আজকের জয়টা খুব একটা শেষ অবধি সহজ হয়নি, কারণ 19তম ওভারে আমরা দেখলাম যেখানে ভারতীয় দল জিতলো। সেক্ষেত্রে আমরা একটা সময় মনে করছিলাম যে আরও হয়তো আগে 12-13 ওভারে হয়তো ভারত এই রানটা চেঞ্জ করে দেবে। যদিও 172 রানের যে টার্গেট পাকিস্তান দিয়েছিল, এত রান কিন্তু করতে পারতো না, কারণ 5-5টা ক্যাচ যেভাবে ছেড়েছে ভারতের ক্রিকেটাররা সেটা নিঃসন্দেহে চিন্তায় রাখবে বাকি ম্যাচগুলোর আগে। অবশ্যই আরও বাকি রয়েছে দুটো ম্যাচ, যে দুটি ম্যাচ শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। প্রথম ম্যাচটা সম্ভবত বাংলাদেশের সাথে এবং শ্রীলঙ্কার সাথে খেলবে, অর্থাৎ এই যে দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে তার আগে অবশ্যই ফিল্ডিংয়ের জন্য চাপে থাকবে ভারতীয় দল। কিন্তু তারপরেও এই যে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে একটা আলাদা তৃপ্তি তো অবশ্যই রয়েছে। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই Ruel tv ফলো করতে থাকবেন। এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছি Sabibur Khan রুয়েল। আজকের ম্যাচের বিশ্লেষণ নিয়ে অবশ্যই আসবো। আজকের যে দুবাইয়ের মাঠ, সেখানে গতকালের ম্যাচে আমরা দেখেছিলাম যেখানে বাংলাদেশ সহজেই চেস ডাউন করে দিয়েছিল। যে বাংলাদেশ খুব একটা ভালো খেলতে পারছিল না, তারপরেও তারা যেভাবে সহজে চেস ডাউন করেছে, আজকেও কিন্তু সেরকমই মনে হচ্ছিল যে ভারতীয় দল খুব সহজেই চেস ডাউন করবে, because due factor একটা ম্যাটার করে যেখানে রান চেজ করার সময় দুবাইতে সেটাই হচ্ছে। এবং যেখানে দেখলাম যে এই যে রানটা 172 রানের টার্গেট, সেটা মোটেও কিন্তু বেশি ছিল না এই রকম একটা দুবাইয়ের পিচে। অবশ্যই সেই রানটা খুব সহজেই ভারতীয় দল তুলতে পেরেছে শেষ অবধি সেটা বলবো না, কিন্তু শুরুতে পাওয়ার প্লেতে যে কাজটা করেছে বা abhishek sharma এবং গিল যে কাজটা করেছে সেখানেই কিন্তু সহজ হয়ে গিয়েছে ভারতের জেতার। অবশ্যই আজকের ম্যাচের আসবে এবং টসে জিতে যে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত ভারতের একবারে ঠিক, পাকিস্তানও বলেছে, সলমান আঘাও বলেছে যে টসে জিতে তারাও কিন্তু ফিল্ডিং নিত। যদিও টসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং যেখানে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সেখানে পাকিস্তান কিন্তু শুরুটা দুর্দান্ত করেছিল, সেখানেও কিন্তু একটা বাধা অবশ্যই এসেছে, যেখানে ফারহান, সাহিবজাদা ফারহান তিনি 45 বল 58 করেছেন, কিন্তু ফখর জামান কিন্তু দুর্দান্ত ব্যাটিং করছিলেন, কিন্তু তারপরেও যেভাবে তার আউটটা দেওয়া হয়েছে সেটা একেবারে বিতর্কের কেন্দ্রবিন্দুতে অবশ্যই রয়েছে। আরেকটা বিতর্ক তো অবশ্যই রয়েছে, যেটা হাফ সেঞ্চুরির পর সাহিবজাদা ফারহানের যে সেলিব্রেশন, একেবারে বন্দুক উঁচিয়ে যেভাবে গুলি করার মতো সেলিব্রেশন করেছে সেটা নিয়ে কিন্তু বিতর্ক একেবারে বিশ্বজুড়ে চলছে। এবং দেখুন ফখর জামান 9 বলে 15 করেছেন, কিন্তু তার যে ক্যাচ আউট মনে হচ্ছিল যে মাটিতে ঠেকেছে বলটা, স্পর্শ করেছে।
আয়ুব তিনি কিন্তু 17 বলে 21 করেছেন, তালাত তিনি কিন্তু 11 বলে 10 করেছেন, মোহাম্মদ নওয়াজ 19 বলে 21 করেছেন, 13 বলে 17 করেছেন, 8 বলে 20 করেছেন। একটা সময় পাকিস্তান কিন্তু 10 ওভারে 91 সম্ভবত করে ফেলেছিল, তারপরেও তাদের ছ ওভার কিন্তু রানই হয়নি, অর্থাৎ তারা কিন্তু 200-র ওপর রান করলেও করতে পারতো একসময় দেখে মনে হচ্ছিল, কিন্তু 10 ওভারের পর থেকে যেভাবে 6 ওভার বল করেছে ভারতের বোলাররা দুর্দান্ত। বিশেষ করে শিবম দুবের কথা না বললেই নয়, তার যে স্লোয়ার বলগুলো, তার যে এরকম স্লো পেস বলগুলো নিঃসন্দেহে, মিডিয়াম পেস বলগুলো নিঃসন্দেহে খুব কার্যকরী ছিল এবং পাকিস্তানকে রানের যে গতি সেটা একেবারে রুদ্ধ করেছে। এবার দেখুন আজকে যেখানে পাকিস্তানের টপ স্কোরার সাহিবজাদা ফারহান, তার যে সেলিব্রেশন নিয়ে বিতর্ক অবশ্যই হয়েছে। পাশাপাশি যদি দেখা যায় ভারতীয় বোলারদের পারফরমেন্স, হার্দিক পান্ডিয়া 3 ওভারে 29 রান দিয়ে 1 উইকেট করেছেন, ভালো করেছেন, কিন্তু আজকে বুমরা তার পারফরমেন্স একেবারে ফেল বলা যেতে পারে, ব্যর্থতায় মোড়া। 4 ওভারে 45 রান দিয়েছেন উইকেট ছাড়া, উইকেট হয়তো পেতে পারতেন কিন্তু তার ক্যাচ মিস হয়েছে। আবার বরুণ চক্রবর্তী বল করেছেন, 4 ওভারে 25 দিয়েছেন কিন্তু উইকেট পাননি, তিনিও উইকেট পেতে পারতেন। কুলদীপ যাদব 4 ওভারে 31 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। অক্ষর প্যাটেল 1 ওভারে 8 রান দিয়ে উইকেট পাননি। দুবে দুর্দান্ত 4 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, কিন্তু এই দুবেই কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন, যেখানে পাকিস্তান হয়তো 200-র ওপর রান করে ফেলতো যদি তাদের যে 10 ওভারের যে পারফরমেন্স ছিল সেরকম যদি ধরে রাখতে পারতো। এবং দেখুন এই যে 172 রানের টার্গেট, সেটা নিঃসন্দেহে কালকে বাংলাদেশ তুলে দিয়েছিল গতদিন, এবং এখানেও প্রত্যাশিতভাবে ভারতীয় দলও কিন্তু চেঞ্জ করে দিয়েছে। কিন্তু স্বপ্নের শুরু দেখতে পেলাম, ভয় ডরহীন এই যে ক্রিকেটার abhishek sharma আইপিএল থেকে যেভাবে নিজেকে জাত চিনিয়েছেন, তিনিই কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। পাশাপাশি যদি দেখা যায় ওপেনিং পার্টনারশিপে 39 বলে 74 করেছেন abhishek sharma, পাশাপাশি 28 বলে 47 shubman gill, এরাই কিন্তু দুজন ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিয়েছে এই দুজনের পার্টনারশিপে। সেখানে সূর্যকুমার যাদবের যে পারফরমেন্স আমি দেখছিলাম, প্রত্যেক ম্যাচে সেই বড় শট খেলে, এসেই ভাই লেগ সাইডে বড় শট খেলার জন্য মরিয়া চেষ্টা চালান, এইটা আমার খুব অদ্ভুত লাগে। সেই জন্য তিনি 3 বলে 0 করেছেন, ডাক মেরেছেন। তিলক ভার্মা কিন্তু দুর্দান্ত 19 বলে 30 করেছেন, 17 বলে 13 করেছেন সঞ্জু স্যামসন, 7 বলে 7 করেছেন হার্দিক পান্ডিয়া। কিন্তু প্রথম উইকেট 105, 9 ওভার 5 বলে shubman gill আউট হয়েছেন 105 রানে। মানে বুঝতে পারছেন একেবারে জয়ের ভিত কিন্তু করেই দিয়ে গিয়েছে shubman gill আর abhishek sharma. সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের বোলারদের শাহিন আফ্রিদি 3 ওভার 5 বলে 40 রান দিয়েছেন, উইকেট পাননি। সাইম আয়ুব 3 ওভারে 35 রান দিয়ে উইকেট পাননি। আবরার 4 ওভারে 42 রান দিয়ে 1 উইকেট। হ্যারিস রফ 4 ওভারে 26 রান দিয়ে 2 উইকেট। ফাহিম আশরাফ 4 ওভারে 31 রান দিয়ে 1 উইকেট। হ্যারিস রফ কিন্তু দুর্দান্ত আজকে বল করেছেন। অর্থাৎ শেষ অবধি ভারতীয় দলের এই জয়, 6 উইকেটে জয় একেবারে বলা যেতেই পারে একটা বাড়তি অক্সিজেন দেবে, কারণ সুপার ফোরের যে শুরুটা কালকে বাংলাদেশ করেছিল সেখান থেকেই যেন শুরু করলো আবার ভারতীয় দল। এবং ভারতীয় দল কোনো ম্যাচ এখনও অবধি হারেনি, একমাত্র অপরাজিত দল এশিয়া কাপে এবছরে, এবং ভারতীয় দল নিঃসন্দেহে তারা কিন্তু ফাইনাল খেলছে, এটাই কিন্তু আশা করব। পাশাপাশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামীকাল ম্যাচ কিন্তু নেই, তার পরের দিন অর্থাৎ 23 তারিখে ম্যাচ রয়েছে, যেখানে শ্রীলঙ্কা পাকিস্তানের ম্যাচ। এটাই কিন্তু একটা টিমকে বাইরে বের করে দেবে টুর্নামেন্ট থেকে, তখন তিন দলের লড়াই হবে, অর্থাৎ পাকিস্তান শ্রীলঙ্কার লড়াই 23 তারিখে। এই ম্যাচটার জন্য তাকিয়ে রয়েছি। সেই ম্যাচটা আবুধাবিতে হবে, সেই ম্যাচে যে হারবে সে কিন্তু বাড়ি চলে যাবে। এবং বাংলাদেশের কিন্তু সুযোগ রয়েছে, অর্থাৎ ভারতীয় দল ফাইনালে যাচ্ছে এক প্রকার নিশ্চিত। তার প্রতিপক্ষ কে হবে, বাংলাদেশ, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা, সেটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। 23 তারিখে একটা দল কিন্তু বাইরে চলেই যাবে। এবং ভারতীয় দলের যে পারফরমেন্স নিঃসন্দেহে স্যালুট করার মতো, এবং আজকে যে পারফরমেন্স দেখালো সেখানে প্রশ্ন অবশ্যই থেকে যায় ফিল্ডিং নিয়ে, কিন্তু ওভারঅল খুবই ভালো পারফরমেন্স করেছে ভারতীয় দল। যদিও আগে ভাগেই এই রানটা চেঞ্জ করে দিতে পারতো, কিন্তু শেষ অবধি 18 ওভারের ওপর যেখানে খেলতে হলো সেটা নিঃসন্দেহে পরের ম্যাচে আরও ভালো খেলবে এমনটাই আশা করব। ভারতীয় দলের এই জয় অবশ্যই বিতর্ক রয়েছে আজকের ম্যাচে, যেখানে সঞ্জু স্যামসনের যে ক্যাচটা আমরা দেখতে পেলাম ফখর জামানের বিধ্বংসী চেহারায় ব্যাট করার পর, পাশাপাশি যদি দেখা যায় সেক্ষেত্রে বিতর্কিত তো অবশ্যই রয়েছে যে ফারহানের যে সেলিব্রেশনটা, বন্দুক উঁচিয়ে গুলি করা, এই ঘটনায় কিন্তু পেহেলগামের যে জঙ্গি হামলা সেটার হিস্ট্রি কিন্তু অবশ্যই সেই ঘটনা কিন্তু উস্কে দেয় অবশ্যই এই সেলিব্রেশনের মাধ্যমে। বিতর্কে ঝড় উঠছে সোশ্যাল মিডিয়ায়, সবাই এই বিতর্কে সামিল এবং সমালোচনা হচ্ছে। খুব ভালো থাকবেন। এশিয়া কাপের বাকি ম্যাচগুলোর জন্য অবশ্যই চোখ থাকবেই। আজকে 22 তারিখ, আজকে ছুটির দিন, 23 তারিখ থেকে ফের এশিয়া কাপ শুরু হচ্ছে। বাকি খবরের জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতেই হবে Ruel tv-র পর্দায়। খুব ভালো থাকবেন, শুভরাত্রি।